আগামী 18ই অক্টোবর 2025 শনিবার ধনতেরাস। এই দিন ধনসম্পদের দেবী মা লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরীর পুজো করা হয়। ধনতেরাস শব্দটির অর্থ হলো, ধন মানে হলো সম্পদ আর তেরাস মানে হলো 13তম দিন। এবছর ধনতেরাস তিথি 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিটে সমাপ্ত হবে। ধনতেরাসে যা কিছু কাজ করবেন বা যা কিছু কিনবেন তা 13 গুণ প্রতিদান ও বৃদ্ধি পাবেন। এবছর ধনতেরাসের কেনাকাটার জন্য অমৃত যোগের সবচেয়ে শুভ সময় জেনে নিন। সবার প্রথম 18ই অক্টোবর দুপুর 1টা 19 মিনিট থেকে দুপুর 2টো 38 মিনিটের মধ্যে। দ্বিতীয় 18ই অক্টোবর বিকেল 3টে 22 মিনিট থেকে বিকেল 5টা 6 মিনিটের মধ্যে। আর অতি শুভ সময় থাকবে 18ই অক্টোবর সন্ধ্যে 7টা 10 মিনিট থেকে রাত 9টা 16 মিনিট পর্যন্ত। এদিন কি কি কেনা সবচেয়ে শুভ জেনে নিন। তামা, পিতল, কাঁসা কিংবা রূপোর বাসনপত্র, সোনা কিংবা রূপোর তৈরি গয়না কিংবা নুনের প্যাকেট। আর অবশ্যই কিনবেন গোটা ধনে। সোনা কিংবা রূপো যাই কিনুন না কেন, অতি অবশ্যই কিন্তু গোটা ধনের দানা, সেটা আপনারা 100 গ্রাম কিংবা 200 গ্রাম যতটুকু পারবেন অবশ্যই কিনবেন। আর কিনবেন পেতল কিংবা রূপোর তৈরি চাবি, যেটা আপনাদের সৌভাগ্যের চাবি হবে। চাবিটিকে লকারে রেখে দেবেন। আর অতি অবশ্যই বাড়িতে কিনে আনবেন দুটি নতুন ঝাড়ু। একটি ঝাড়ুকে আপনারা দীপাবলির পূজা হওয়ার পর বাড়িতে ব্যবহার করবেন, আর একটিকে আপনারা দীপাবলির দিন যে কোনো মন্দিরে দান করে দেবেন। এতে আপনাদের বড় দুঃখ বা সংকট দূর হবে।